Hello friends, welcome back to my channel. Rupa চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা নিউ vlog নিয়ে এসে গেছি। I hope তোমাদের ভালো লাগবে আশা করছি। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে অ্যান্ড fullwatch করে দেবে প্লিজ সবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমি শবে বরাতের হালুয়া করেছিলাম, আমরা রুটি করেছিলাম, এটাই খাচ্ছি দেখো। তো দেখো, আজকে আমার ভিডিওটি এখান থেকেই নেওয়া হচ্ছে, নিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা আমার অনেক দিনেরই ছিল, তো আমি অসুস্থতার কারণে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, খুবই আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। অনেক আমি আগে কিন্তু প্রত্যেক দিনে প্রত্যেক দিনে ভিডিও দিতাম। এ দেখো, শবে বরাতের পরের দিন আমার অনেক পেটের ব্যথা আরম্ভ হয়ে গিয়েছিল। তাই আমি কী করলাম, ডক্টরের কাছে গেলাম। দেওয়া যাওয়ার পর আমাকে বললো ultrasonography, blood test, urine test করানোর জন্য। এরপর হাতটা তো এখন দেখালামই, আমার নার্ভের মধ্যে ইঞ্জেকশন দিল, নার্ভের সাহায্যে ওষুধ দিল, কিন্তু এখনও কিন্তু কমেনি, ব্যথা এখনও আছে। ওষুধ খাওয়ার পর কমে যাচ্ছে, এরপর আবার সেই আবার না খাইলে আবার ইয়ে হয়ে যায়। ওষুধ তো শেষ। এই ওষুধগুলো আমাকে দিয়েছি, তিন আইটেমের ওষুধ, এটা খাচ্ছি, খাওয়ার পর কমে, কিন্তু না খেলে শেষ, এখন ব্যথা পাচ্ছি। কোমরেও দিয়েছে আমাকে ইঞ্জেকশন। এত কদিন ভালোই ছিলাম। এটা হচ্ছে গ্যাসের ওষুধ, ওই দেখো এখানে দিয়েছে আমাকে। হাতটাও কিন্তু ফুলে গেছে আমার, তোমরা দেখতে পাচ্ছ। একবারে নার্ভের মধ্যে দিয়ে দিয়েছে আমাকে ইঞ্জেকশনটা, কোমরের মধ্যে দিয়েছে, কিন্তু ব্যথা কিন্তু কমছে না। তো সকালবেলা তো মেয়ে কী করলো, সেদিন ছিল রবিবার, সকালের দিনই তো মেয়ে আর্ট করছে। তো দেখো, পর প্র্যাকটিস করছে যেগুলো স্কুল থেকে দিয়েছিল, আর্টের স্কুল থেকে। তো ওটা আঁকা কমপ্লিট হয়ে গেছে, কালারও করা হয়ে গেছে মোটামুটি। তো আমি আবার কী করলাম, মেয়েকে আর্ট স্কুলে দিয়ে এসে ঘরটরটি ঝেড়ে নিলাম। ঝাড়ার পর এবার বিকালবেলা কী করলো, পরের দিন বিয়ে আছে আমাদের বাড়ির পাশে, এখানে যাবে, ও মেহেন্দি দিচ্ছে। তো দেখো, মেয়েরা এমনিতেও অনুষ্ঠান থাকুক বা না থাকুক, এমনিতে একটু লাইক করলে সাজগোজ করতে, মেয়ে বলে কথা। তো এখানে মেহেন্দি করে দিচ্ছে ওর বৌদি, যে আমার বাসুরের ছেলের বউ আরে আমাদের বৌমা হয়, তো মেহেন্দি করে দিচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন হচ্ছে মেহেন্দির ডিজাইনটা।
মানে আমারও খুব ভালো লাগে, কিন্তু সবারই ভালো লাগে সাজতে, কার না ভালো লাগে। তো আমার মেয়ে তো এমনিতে সাজগোজ করতে একটু ভালোবাসে, লিপস্টিক দিয়ে সবসময় এনি টাইম বা ঘরের মধ্যেই থাকে। তো কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে। কেমন মানে মেহেন্দি ডিজাইনটা আমার বৌমা করে দিচ্ছে আমার মেয়ের হাতে। তো আমার বাসুরের ছেলের বউ আর তাহলে তা বলছে, যারা আমার নতুন বন্ধুরা আছো সবাই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে একদম বলবেন না। তো দেখো এখন তিন দিদি নাচবে, ওরা রেডি হয়ে গেছে। তো দেখো আমার কাছ থেকে তো ভালো লাগছে এই দিদির নাচটা, ব্ল্যাক কালার শাড়ি পরা দিদিটা, ব্ল্যাক দিদিকে খুব সুন্দর নাচ করছে। ও কিন্তু প্রথমে সিঙ্গেল নেচেছিল, এখন তিনজনে মিলে ও আবার ওদের সাথেও নাচ করছে, কিন্তু ভালোই নাচ করছে। এর আগে যে নাচ হয়েছিল ওই চুড়িদার পরা দিদিটা আমার বাসুরের ছেলের বিয়েতে, তখন কী করেছে জানো, ও চাল নিয়েছে খোলার মধ্যে, খোলার মধ্যে চাল নিয়ে চালটাকে ছিটিয়ে দিয়েছে, কিন্তু একটা চালও কিন্তু পড়েনি। তো ওদেরকে কিন্তু টাকা দিতে হয়, টাকা দিলে কিন্তু যত টাকা দেবে ওরা ততই আনন্দ করবে, ততই নাচ গান করবে। আমি মনে করি দিয়ে দেওয়াটাই ভালো, কারণ ওদের তো কোনো কাম রোজগার নেই, ওটা দিয়ে ওদের পেট চলে, কারণ ওদেরও তো পেট আছে তাই না। তো ওটা দিয়ে ওদের সংসার চলে। ওরা কিন্তু খুব ভালো মনের মানুষ, আমার কাছ থেকে ওদেরকে খুব ভালো লাগে, ওদেরকে দেখলে আমার খুব দয়া হয়, কেন যে আল্লাহ এমন করে জানি না। তো দেখো দিদিটার চুল খুলে গেল, সবাই হাসাহাসি করছে, ওরা নাচ করছে। আমরা এখানে অনেকে কিন্তু আছে, দিদিটা চুল খুলে গেছে, নাচ গান করছে, সবাই কিন্তু আনন্দ উপভোগ করছে, সবাই দেখছে, সবার কিন্তু কি মানে যারা দূরে আছে ওদেরকেও, যারা মানে ইয়ে আছে ওদেরকেও ডাক দিয়ে আর এখানে আসতে বলছে, ডাক দিচ্ছে, আসো দেখে যাও। এখানে তিনটা দিদিভাই এসেছে, ওরা নাচ করছে, খুব মজা করছে, ওরাও মজা করছে, আমাদেরকে মজা দিচ্ছে, আনন্দ দিচ্ছে। তো দেখো আমি ভয়েসটা কিন্তু ইয়ে করে দিয়েছি, মিউজিকটা মিউট করে দিয়েছি, কেননা আমি যদি মিউজিকটা দিই তাহলে তো কপিরাইট চলে আসবে, তার জন্যই। তো এই দিদিটা নাচতে নাচতে হাঁপিয়ে গিয়েছে, তাই বসে গেল। তো ওটা হচ্ছে কনের মা, যেটা নাকি একটু আগে এসেছিলো, ঘোমটা দেওয়া ইয়েলো কালারের ওটা।
চলে এলো। ওদেরকে টাকা দিতে হবে, টাকা দেওয়া মানে এরপর চাল দিতে হয়, চালের সাথে সবজি দিতে হয়, এটা নাকি রীতি রেওয়াজ আছে। আবার এটার সাথে আবার খুচরো টাকা দিতে হয়। এটা হচ্ছে কনে, এখন যে আসলে জলের বোতল, এটা হচ্ছে কনে এটা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো ওরা কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত, ব্যাগটা গুছিয়ে নিয়েছে, কিন্তু ওরা দুজনে নাচ করছে, একজন কিন্তু উঠে গেছে। কখন থেকে কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ লাগিয়ে কিন্তু ওরা নাচছিল, অনেক অনেক সময় ধরে কিন্তু। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, আমার পাশে থাকবে। তো ওই দিদিটাকে বলছে চাল ডালটা গুছিয়ে নিচ্ছে, খুচরা টাকা নাকি দিতে হয়। তুমি যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, full watch করে দেবেন অবশ্যই। তো আমরা আবার পরের দিন আমি কী করলাম যে ওনার দিঘির পাড়ে একটা প্রোগ্রাম ছিল, মানে দিঘিতে চারপাশটা দিয়ে যে সুসজ্জিত করেছিল, ওটা সিএম আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করবে, তো ওখানে গেলাম। তো দেখো অনেক দিদিরা এখানে কিন্তু এসে গেছে, অনেক দিদিরা। তো দেখো আমি চারিদিকটা ঘুরে দেখছি, কিন্তু আমি ছিলাম না, এসে পড়েছিলাম একটা কাজ ছিল বলে একটা দিকে। তো দেখো আমি ব্যাক সাইডে দিয়ে নিচ্ছি ভিডিওটা। তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Tata, bye bye.